যদি আপনি এই পশুগুলোকে বাড়িতে লালন পালন করে থাকেন তাহলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। হ্যাঁ, এই পশুগুলোর মধ্যে বরকত আছে। প্রথম নম্বরে আছে বকরি পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বকরির ইজ্জত করো এবং বকরির গায়ে ময়লা আবর্জনা পরিষ্কার করে দাও, কারণ বকরি হচ্ছে জান্নাতি প্রাণীর অন্তর্ভুক্ত একটি প্রাণী। তোমরা বকরি পালন করো, এতে বরকত রয়েছে। 2 নম্বরে হচ্ছে মুরগি পালন করা। যে বাড়িতে মুরগি পালন করা হবে সেই বাড়িতে কখনোই জাদু আসর পড়বে না। নাম্বার 3-এ রয়েছে উট পালন করা। যে ব্যক্তি উট লালন পালন করবে তার সম্মান দিনে দিনে বাড়তে থাকবে। নাম্বার 4 রয়েছে ঘোড়া পালন করা। আল্লাহ পাক ঘোড়ার পশমে পশমে সওয়াব লিখে দিয়েছেন এবং যে ব্যক্তি ঘোড়া লালন পালন করবে তার আখেরাতে তার জন্য একটি জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দেন ভালো কাজ করা এবং আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।